Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শেখ হাসিনার লন্ডন যাত্রার পথ কি পরিষ্কার হতে চলেছে, এ নিয়ে জল্পনার মধ্যেই বৃহস্পতিবার বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে ফোন করেছিলেন ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড ল্যামি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ব্রিটেন আশ্রয় দেবে কিনা সেই বিষয়টি এখনও পরিষ্কার নয়। তবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং তার ব্রিটেনের বিদেশমন্ত্রীর মধ্যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা হয়েছে বলে জানা গিয়েছে। তবে শুধু বাংলাদেশ নয়, পশ্চিম এশিয়ার পরিস্থিতি নিয়েও দুই বিদেশমন্ত্রীর আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন জয়শঙ্করও। প্রথমত, পশ্চিম এশিয়ার ক্রমে পরিস্থিতি খারাপ হচ্ছে। ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধটা প্রায় অনিবার্য হয়ে উঠেছে। বাংলাদেশ এখন টালমাটাল পরিস্থিতি। 5ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে আসেন শেখ হাসিনা। তিনি দেশত্যাগের পর ঢাকা এবং অন্যান্য জেলা উপজেলায় হিংসা থামছে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সংখ্যালঘুদের ওপর বেনজির হামলা হয়েই চলেছে। এরপরে বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে। সেই সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তিনি হিংসা বন্ধের ডাক দিয়েছেন। তবে শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা এখনও স্পষ্ট নয়। প্রথমে শোনা গিয়েছিল তিনি লন্ডনে যেতে চান, কিন্তু ব্রিটিশ সরকার উদ্বাস্তু আইনে হাসিনাকে সেই দেশে আশ্রয় দেওয়া নিয়ে সমস্যা দেখা দিয়েছে। গত বুধবার অবশ্য শেখ হাসিনার ছেলে সঞ্জীব ওয়াজেদ জয় বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে না ব্রিটেনে কোথায় আশ্রয় নেবেন সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি শেখ হাসিনা। তিনি লন্ডনে আশ্রয় নিতে চেয়েছিলেন বলে যেটা শোনা যাচ্ছে তা আসলে গুজব বলে দাবি করেছেন জয়। শেখ হাসিনার ছেলে আরও জানিয়েছেন তিনি কিছুদিন দিল্লিতেই থাকবেন। জয় আরও বলেন, শেখ হাসিনা ভালো আছেন এবং দিল্লিতে আছেন। আমার বোনও তার সঙ্গে আছে। আমার বোন দিল্লিতে থাকে, তিনি ভালো আছেন, খুব মন খারাপ তার। Bureau report.